বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জের সবচেয়ে বড় হাট। এই হাটে সবকিছু পাওয়া যায়, কবুতর, পাখি, তারপরে সবকিছু বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। এটা গাউসিয়ার গোলাকান্দাইল হাট। তো গাউসিয়া থেকে এখানে আসতে রিক্সা ভাড়া 30 টাকা বা 20 টাকা লাগে, 15-20 মিনিটের ভিতরে আসা যায়। তো এখানে আমি সব কিছু ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সো গাইস, এই হাটটা আসলে অনেক বড় এবং জনপ্রিয় একটি হাট। এই হাটে আসলে আপনারা পাবেন কবুতর, খরগোশ, পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তাছাড়াও আরও অনেক ধরনের জিনিসপত্র আপনারা এই হাটে পাবেন। তো আমি এই হাটে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর কবুতর এবং অনেক জাতের কবুতর আছে। তো এখন আমি কবুতর ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করব। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং হাটের বিষয়ে সব কিছু জানতে পারবেন।
ভাইয়া, এই কবুতরের দাম কত?
এটা 3500 টাকা।
নাম কি এই কবুতরের?
জকোপিন।
এই কবুতরটা তো খুব সুন্দর। এই কবুতর কি আপনার কাছে একটাই আছে না আরো আছে?
একটাই আছে।
আপনাকে কি প্রতি বৃহস্পতিবার আসলে এখানে পাওয়া যায়?
পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করে যদি কেউ আসতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু দিবেন?
হ্যাঁ, আসতে পারবে, দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন তো।
01722564440।
তারপরে এখানে দেখতে পাচ্ছি আরেকটা কবুতর আছে, খুব সুন্দর। এই কবুতরটা বার করেন তো। এটার নাম কি?
এটা কাগজি।
দাম কত আপনি?
এটা আছে আপনার 1000 টাকা।
1000 টাকা না?
হুম।
তাইলে এই কবুতরটার দাম বেশি।
হুম।
এর থেকে কি আরো দামি কবুতর আছে আপনার কাছে?
আছে, এই যে
কোনটা? এগুলা কত?
এটা 15,000 টাকা।
15,000 টাকা।
15,000। এটা আছে 3500।
নেয় না? আচ্ছা, আর অন্যগুলা যে আছে এগুলোর দাম কত?
এটা লক্ষা 2500 টাকা।
এগুলোর দাম কম,
ময়ূরপঙ্খী। হ্যাঁ, 2500। এটা আছে 15,000।
15,000।
হুম।
এটা মাল্টেস, এটা 15,000।
এটার দাম কত বলছিলেন? এটাই সবচেয়ে বেশি দাম।
হ্যাঁ, নেচারটা 15,000।
আপনি কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
সব খুচরা, হাটে আসলে যায় যেটা মন চায় নিতে পারবো।
খালি কবুতরে বিক্রি করেন না অন্যগুলো আপনার কাছে আছে, পাখি বা হাঁস মুরগি এগুলো কিছু?
হ্যাঁ, এই যে এটা দেন, এটা দেন, সব কবুতর। এই যে এটা দেন, শার্টিং,
এটা কত?
শার্টিং এটা 2500 টাকা,
নেন, হাতে নেন। ও, এখন আপনাকেও সুন্দর লাগতেছে।
2500 টাকা।
2500 টাকা না? আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আবুল হোসেন,
এখানে আসলে মানে এই ঠিকানার নামটা একটু বলবেন যে কিভাবে আসতে হবে?
গোলাকান্দাইল বাজার, গাউসিয়া গোলাকান্দাইল, বৃহস্পতিবার দিন, প্রতি বৃহস্পতিবার গোলাকান্দাইল হাট, গাউছিয়া বাজার, সকালে 8টাতে সন্ধ্যা পর্যন্ত।
প্রতি বৃহস্পতিবার হাট বসে না? আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত হাট থাকে? আরো কি আছে একটু বলেন, নাম বলেন আর দাম বলেন।
এই যে আফসান গিরিজাল আছে,
এটার দাম কত?
এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা। আচ্ছা, যদি কোনো কাস্টমার আমাদের ভিডিও দেখে পরবর্তীতে আসে তাহলে কি কিছু দাম কম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, দাম কম পাইবে। যেটা দেন,
এটা কি কবুতর?
এটা এন্ড অফ।
এটা তো আপনার কাছে অনেক ধরনের কবুতর আছে। এই ব্যবসা আপনি কত বছর যাবত করতেছেন?
4-5 বছর দেশ থাই আসলে লই। এটা খালি বেজাল করতেছে, এটা থায় না রে।
এরকম কথা হয় না আপনার সাথে?
গাইস, এখানে দেখলাম আরো অনেক কবুতরের দোকান আছে, তো আমি অন্য একটা ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং আপনাদেরকে দাম এবং কবুতর সম্পর্কে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। রায়হান,
আপনি কত বছর যাবত মানে এই কবুতরের ব্যবসা করেন?
10 বছর।
তো আমাদের দর্শককে একটু বলবেন কি আপনাদের পাখির নাম এবং দাম কোনটা কি?
এই যে বার্লেস আছে বাইরের, এই পেয়ারটা একবারে 12,000 টাকা সেল হইব,
একবার 12,000 না?
একবারে 12,000।
এটা কি আপনার মানে দোকানে সবচেয়ে দামি পাখি?
হ্যাঁ, সবচেয়ে দামি কবুতর।
আচ্ছা, তো আর অন্যগুলো একটু দেখান তো, কোনটা কত দাম,
এই যে রেসার আছে এখানে, এই যে রেসার, এই যে মাক্সি সবজি মিলে, এই যে পাঙ্কি আছে।
কোনটার দাম কত একটু বলেন।
এই যে এদিকে আসেন, আফসান গিরিজল নর, নরটার প্রাইস পড়বো 1200 টাকা সেল।
পুরান জাতের মাক্সি নটটা পড়বে 1500 টাকা, একবারে সেল দাম। এই যে সেল নর মাক্সি, এই নটটা পড়বে 1000 টাকা সেল দাম। পাথর চোখের মাশাল্লাহ বড় আছে সাইজ।
একদম কম দামের কোন পাখিটা আছে একটু দেখান তো।
কমের এই যে এদিকে আছে গিরিবাস 200 টাকা পিস,
এগুলো 200 টাকা পিস।
200 টাকা পিস।
আপনারা কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারিও বেশি খুচরোও বেশি, যেমন হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে আরো কম দামে দেওয়া যাবে।
পাইকারি নিলে আরো কম দামে আপনারা দিতে পারবেন নাকি?
এই হাটে কিন্তু নানান রকমের দেশি বিদেশি পাখিও পাওয়া যায়। এখন আমি যাব পাখির দোকানে এবং পাখির ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং একজন কাস্টমারের সাথেও কথা বলবো।
ভাই, আপনি কি পাখি কিনতে এই হাটে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, পাখি কিনতে আমি আসলাম, এই পাখি কিনলাম এই এক জোড়া দুই পিস।
কয়টা কিনছে? কত টাকা মানে দুই পিস কিনলেন?
দুই পিস ওই জায়গায় দেখছি 700 টাকা, এনতেনে কিনলাম 500 টাকা দা।
তাইলে তো 200 টাকা লাভ করে ফেলাইছেন।
হ্যাঁ, 200 টাকা লাভ হয়েছে ইনশাল্লাহ। না একদম 500 টাকা, ইয়া 700 টাকা বলে দিছে, আর না আমি 500 টাকা দা কিনলাম, ভালো হয়েছে।
এই পাখিগুলোর নাম কি আপনি জানেন?
এটি পাখির নাম বাজিকা পাখি।
আচ্ছা, এগুলা আপনি মানে শখ করে কিনছেন পালার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ করে কিনছি পালমু।
বাড়ি থেকে আরো আছে না এই প্রথম কিনেন?
না না, এই ফার্স্ট বাড়িতে নিতেছি, ফার্স্ট এই শখের।
পাখিগুলো কিন্তু খুব সুন্দর আছে ভাই।
হ্যাঁ, সুন্দর দিকে লইলাম ভাই।
কোথায় থেকে আসলেন আপনি?
এই আসছি ভাই 2500 ফরিন্দা থেকে।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম সাইফুল ইসলাম জাহিদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই।
এখানে পাখির ব্যবসা আপনি কত বছর যাবত করতেছেন?
এই প্রায় 8 বছর।
তো এই পাখিগুলার যদি একটু নাম বলেন আর দাম বলেন কাস্টমারের জন্য একটু ভালো হবে।
হ্যাঁ, এটা বেশি 700 টাকা।
এই পাখিটার নাম একটু বলবেন কি?
এটা বাজিকার পাখি ভাইয়া।
আচ্ছা, এগুলা কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, খুচরা খুচরাও পাইকারিও,
যদি পাইকারি কেউ নিতে আসে তাহলে কি দাম কম রাখবেন?
দাম কমায় রাখবো সীমিত।
তো আর কি কি পাখি আছে আপনাদের এখানে?
আমার এখানে পিস আছে, জাবা আছে, তারপরে গুগু পাখি আছে, ডায়মন্ড গুগু আছে।
কোনটা কত টাকা রেট একটু বলবেন?
জাবা হইলো আপনার 2000 টাকা রেট, পিস হইলো আপনার 500 টাকা রেট, আর আপনার ডায়মন্ড গুগু হলো 1500 টাকা জোড়া, আর আপনার গুগু এটা হইলো আপনার 700 টাকা জোড়া।
বৃহস্পতিবার মানে প্রতি বৃহস্পতিবার আপনাকে আসলে কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে।
তো আপনারা এখান থেকে কি ফোন করে আপনার কাছ থেকে নিতে পারবে পাখি যদি দরকার হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ পারা যাবে। হ্যাঁ,
তো আপনার নাম্বারটা কি একটু বলবেন?
আমার নাম্বারটা আমি আপনার ছবি দিয়ে দিই। 1।
এখানে নানান রকমের নানান রঙের দেশি বিদেশি খরগোশ পাওয়া যায়। তো এই খরগোশগুলো আসলে আকর্ষণীয়, দেখতে অনেক ভালো লাগে। তো এখন আমি খরগোশ ব্যবসায়ীর সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এখানে আপনি খরগোশের ব্যবসা কত বছর যাবত করতেছেন?
10-15 বছর হইব।
কোন খরগোশ কত টাকা বা নাম কি একটু বলবেন?
এই যে এটা হচ্ছে বেলজিয়াম, এটা খুব ভালো খরগোশ। এটা হচ্ছে মাঝারি সাইজ, বড় না ছোট না।
আচ্ছা, দামটা কি একটু বলবেন?
এটার প্রাইস হলো গিয়ে আপনার 750 টাকা।
আর অন্যগুলো একটু দেখান।
আর অন্যগুলো এই যে এগুলি বাচ্চা আছে, এগুলি দুই কালারের বাচ্চা, একটা আছে এক কালারের, এই দুইটা জোড়া। তারপরে নিচে বড় আছে, মেয়ে খরগোশ আছে, এটা জোড়া আছে। এটা বাচ্চা তো এটার দাম একটু কম আছে।
দামটা কত বলেন তো?
এই বাচ্চা জোড়া যদি কেউ নেয় তার জন্য 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
জি।
খরগোশের খাবার কি, মানে ওরা খায় কি?
এরা মনে করেন আপনার কলমি শাক, ঘাস, তারপর আপনার ভাত, তারপরে ভুসি, গমের ভুসি, গম, এগুলি খায়। জি এখন আপনি এই ছোটোটা নিতে পারেন, যার যেটা লাগে, কেউ বড়টা নেয় কেউ ছোটোটা নেয়, যার যেটা ভালো লাগে।
নিচে এই নিচে যে বড় খরগোশটা আছে এটার নাম কি?
এটা হচ্ছে গিয়া বাংলাদেশি খরগোশ, এটা মেয়ে, মেয়ে খরগোশ এক পিস আছে, ছেলে না, এটার সাথে ছেলেটা বিক্রি হয়েছে গা। এখন যদি কেউ লাগে মেয়ে নিতে পারবো।
এটার দাম কত?
এটা জোড়া দিতে পারবো, আবার সিঙ্গেলও নিতে পারবো। যদি সিঙ্গেল নেয় তো 500, আর জোড়া নিলে 800, 1000 এরকম জোড়া।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে মানে ফোন করে মানে যোগাযোগ করে আসে বা নিতে চায় তাহলে আপনি কিভাবে দিবেন?
বড়গুলি ইনশাল্লাহ যে কোনো সময় নিতে পারবো, যোগাযোগ করে। চিটাগং রোডে আমাকে দোকান আছে, এখান থেকে নিতে পারবো
আপনার নাম্বারটা যদি দর্শককে একটু দেন তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলতাছি নাম্বার, হ্যাঁ,
বলেন।
01918812401।
এই খরগোশগুলো ছাড়া আর কি কোনো খরগোশ আছে আপনার কাছে?
এই যে এখানে আরো খরগোশ আছে, এই যে এখানে আছে বেলজিয়াম খরগোশ, খুব ভালো। এগুলি আপনার ইন্ডিয়ান জাত, খুব ভালো খরগোশ এগুলি।
এটা দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর দেখতে, এটা নিলে নিতে পারে দর্শকে।
কত টাকা দাম এই জোড়া?
এই জোড়াটা যদি নেয় কেউ খাঁচা সহ নিলে আপনার 800 টাকা পড়বো।
কাঁচা সহ 800 টাকা।
জি, এটা 800 টাকা পড়বো, দুইটা, একটা বেটা একটা বেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচে যে আছে খরগোশগুলো?
হ্যাঁ, এটা আছে নিচে জোড়া আছে, দুই কালারের দুইটা, এই কালার একটা আছে, সাদা একটা আছে।
আচ্ছা
এটা নিলে আপনার পড়বো 600 টাকা।
আচ্ছা।
জোড়া।
তো আপনার সবচেয়ে দামি খরগোশ কোনটা?
সবচেয়ে ভালো দামি খরগোশ হচ্ছে এটা।
এটা। আচ্ছা, আর সবচেয়ে কম দামি খরগোশ কোনটা?
হ্যাঁ, সবচেয়ে কম দামি হচ্ছে এই যে এটা, এই যে নিচে যেটা আছে এটা। তারপরে এই যে এটা আছে 500 টাকা জোড়া দেশি খরগোশ, নিয়ে পালতে পারবো, সমস্যা নাই। তারপরে দেখা গেছে এটা বড় হইলে 8টা 7টা করে বাচ্চা দিবে। পরে যদি মনে করেন হ্যাঁ এই বাচ্চা বেচতে বা চায়, আমগো থেকে বেচতে পারবো, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে বাচ্চা আবার বিক্রি করতে পারবে, তাহলে তো ভালোই, আপনাদের কাছে কিনলো আবার আপনাদের কাছে বিক্রি করবে।
বিক্রিও করতে পারবো। হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা কত দিন পর পর বাচ্চা দেয়?
এটা প্রতি মাসে বাচ্চা দেয়, হয়তো 2 দিন 5 দিন এদিক বা সেদিক, প্রতি মাসে মাসে বাচ্চা দিবে।
আচ্ছা, বাচ্চা কি একটাই দেয় না বেশি?
বাচ্চা দেয় 8টা, কোনোটা 10টা, কোনোটা 6টা, কোনোটা 4টা।
তাইলে তো খরগোশে অনেক লাভবান।
হ্যাঁ, খরগোশ বুঝছে আর কি।
তাইলে আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আর আমাদের একটা কথা থাকবে ভাই, যদি আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে কেউ আসে তাহলে অবশ্যই আপনি একটু কম রাখবেন।
ইনশাল্লাহ কমায় রাখুন, আপনাকেও খাতিরে আমরা কিছু কমায় রাখুন।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি হাঁস মুরগির বাচ্চা কিনতে চান তাহলে এখানে চলে আসতে পারেন।
আচ্ছা ভাই, আপনি বলেন তো যে আপনার হাঁস মানে নাম কি কি হাঁসের, এটা একটু বলেন তো।
এটা হলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস। তারপরে এখানে আছে আপনার দেশি হাঁস, এখানে আছে আপনার বেলজিন হাঁস, এটা হলো বেলজিন হাঁস। আর এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের কালো হাঁস, যেটা 3.5 মাসে ডিম দেয়।
এগুলা কিভাবে আপনারা বিক্রি করেন?
এটা আপনার পিস হিসাবে বিক্রি করি।
প্রত্যেকটা পিস মানে কোন হাঁস কত পিস?
এটা আপনি নিতে পারবেন 35 টাকা পিস, যেটা খাকি ক্যাম্বেল বলা হয়। আর দেশিটা নিতে পারবেন এখানে বড় সাইজ, এটা হলো আপনার 50 টাকা পিস। আর এখানে আছে বেলজিন যেটা, এটা হলো আপনার 75 টাকা পিস। আর এখানে আছে আপনার থাইল্যান্ডের কালো হাঁস, এটা হলো আপনার 75 টাকা পিস।
কাস্টমার যদি বেশি নেয় তাহলে কি হাঁসের দাম কমবে?
হ্যাঁ কমবে, তারপর মোবাইলে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
তাইলে আপনার মোবাইল নাম্বার একটু বলেন তো কাস্টমারকে।
01826638826।
এই জায়গার লোকেশনটা একটু বলবেন যে
এটা হলো আপনার বলতা গাউসিয়া বলে, আমার লোকেশন হলো নরসিংদী।
আর এই হাটটা মানে কবে বসে, মানে কবে আসলে আপনাকে পাওয়া যাবে?
এখানে আপনার প্রতি বৃহস্পতিবার আসলে পাওয়া যাবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
এখানে সকাল 7টা থেকে বিকাল 6টা পর্যন্ত আর কি।
এখানে প্রতি বৃহস্পতিবার আপনাকে আসতে পাওয়া যাবে।
হ্যাঁ, আসলে পাওয়া যাবে।
এই হাঁস ছাড়া কি আর কোনো কিছু আপনি বিক্রি করেন?
হ্যাঁ, অন্য পাখিটাকে, যে কোনো পাখিটাকে লাগবে সেটা মোবাইলে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এখানে আসলে কোনটা ছেড়ে কোনটা নিবেন এই রকম অবস্থা হয়ে যাবে। তো এখানে দেখলাম কাপড় চোপড়ের দোকান আছে। তো এখন একজন প্যান্টের ব্যবসায়ীর সাথে কথা বলবো।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর প্যান্ট, তো আপনারা একটু বলবেন যে প্যান্টগুলো কত টাকা রেট বা কোনটা কি?
না, আমাদের এখানে যেসব প্যান আপনারা দেখতেছেন এগুলো একটু নর্মাল কোয়ালিটি বলে যেটাকে, মানে আমরা এগুলো বিক্রি করি সচরাচর সবসময়। তো মার্কেটের থেকে আমরা একটু কমে বিক্রি করি প্যান এগুলা।
তো
তো আমাদের এখানে প্যান আছে আপনাদের এই 200 টাকা থেকে 250-300 টাকা পর্যন্ত প্যান আছে, যেগুলো মার্কেটে আপনার কিনলে 600 টাকা পান, আমরা এখানে 200 টাকা বিক্রি করে এরকম প্যান।
হাত দিকে একটু দেখাইবেন যে কোনটা কত টাকা রেট।
যেমন এটা হচ্ছে থাই কোয়ালিটি বলে যেটাকে, ব্ল্যাক স্টেপিং মাল।
আচ্ছা,
এটা যদি আপনি মার্কেটেতে কিনতে যান সর্বনিম্ন না হলে আপনার থেকে রাখবো 550 টাকা। তো এটা আমরা আপনাদের কাছে রাখতে পারি একবারে সর্বনিম্ন 250 টাকা।
তাহলে কম দাম, খুব ভালো
হ্যাঁ, কম দামে আমরা একটু কমে আনতে পারি দেখি আপনাদের কাছে একটু কমে দিতে পারি আমরা।
ভালো। যারা মানে কম দামের মানে কিনতে চায় তারা এখানে আসতে পারে।
যে আমাদের কাছে যে গ্যাবার্ডিন প্যান্ট আছে, এই যে গ্যাবার্ডিন, এটা হলো গ্যাবার্ডিন স্যামসাং কাপড় বলে যেটাকে, থাই স্টেপিং মাল। তো এটা যেমন মার্কেটে কিনলে 800 থেকে 900 টাকা লাগবো, আমরা এগুলো বিক্রি করি 350-300 টাকা
সর্বনিম্ন মানে দাম কত আপনারা বিক্রি করেন?
সর্বনিম্ন। যেমন প্যান্ট আছে 150 টাকাও প্যান্ট আছে আমাদের কাছে, 120 টাকাও প্যান্ট আছে।
দেখি দেখান তো 150 টাকার প্যান্ট।
মানে প্যান্ট বুঝে প্যান্ট, যেমন এই যেগুলো দেখেন বানানো প্যান্ট বলে, একটা মুরজি প্যান্টের মুরজি আছে মনে করেন আপনার 350-400 টাকা, কিন্তু এই প্যান্টটা আমরা বিক্রি করি 150 টাকা, 120 টাকা।
আচ্ছা, এইগুলা যদি প্যান্ট মানে কেউ কিনে তাহলে অন্য কোনো সমস্যা নাই তো, যে চিরা পাড়া এরকম কোনো সমস্যা?
না না না, আপনি দেখে নেবেন, এই দেখেন আমাদের চেন টেন সব ঠিক। আমরা একটু কমে বেশি দেখে যে প্যান্ট খারাপ দিব সিরা দিব এরকম কিছু না। আমাদের গাউসিয়া গোলাকান্দা হাটে এলে দেখবেন এগুলো আমরা সর্বনিম্ন দামে বিক্রি করি। আর এখানে তো আমরা শুধু এক বছর থেকে না, হাজার হাজার দীর্ঘ 20 থেকে 25 বছর আমরা এই ব্যবসায় করি। আমি দীর্ঘ আছি 8-9 বছর, আমার মামা যে আছে উনি 25-30 বছর এই ব্যবসায় করে।
এখানে প্রতি বৃহস্পতিবার আসলে আপনাকে পাওয়া যাবে তো?
জি জি, এখানে প্রতি বৃহস্পতিবার এই হাট বসে।
আপনাকে পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে ভালো, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর কাস্টমার যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে কি দাম একটু কম রাখবেন?
জি এটা তো অবশ্যই কম রাখবো, যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে তাহলে অবশ্যই কম রাখবো দাম।
আপনার নামটা যদি একটু কাস্টমারকে বলতেন।
জি আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুল।
আচ্ছা
এত সময় যাকে দেখলেন প্যান্ট বিক্রেতা, উনি কিন্তু প্যান্টের বেল্টও বিক্রি করেন।
বলেন।
জি ভাই আসসালামু আলাইকুম ভাই। এটা হচ্ছে আমাদের গাউসিয়া থেকে, গাউসিয়ার দক্ষিণ এদিকে রিক্সা ভাড়া 10 থেকে 20 টাকা নিতে পারে। গোলাকান্দা হাট নাম এখানে। এখানে শুধু আমাদের বেল্ট প্যান্ট শুধু এটাই না, এবার এখানে এভরিথিং দৈনন্দিন জীবনে যা কিছু লাগে সবই এখানে পাওয়া যায়। হাটটা এরিয়াটা অনেক বড়ই, আপনারা আসলে দেখতে পারবেন। যেমন এই যে আমাদের যে বেলগুলো যে আপনারা লক্ষ্য করতেছেন যে বেলগুলো আছে এখানে কিন্তু এক একটা বেল এক এক কোয়ালিটি, চামড়ার আছে, লেদার আছে, সার্সিনের আছে, কাপড়ের আছে, বাচ্চা ছোট বড় সবই ধরনের এখানে বেল্ট আছে।
এই বেলগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান, এক একটা বেল নিব 300 টাকা 250 টাকা, কিন্তু আমরা এই বেলগুলো মার্কেটে সেল দিই, আমাদের নিজেদেরই কারখানা আছে, এই কারণে আমরা এখানে কমও দিতে পারি রেট। যেমন এই বেলটা আমাদের কাছ থেকে নিলে 150 টাকা নিতে পারবেন আপনি, 120 টাকাও নিতে পারবেন সর্বনিম্ন, আর পাইকারি নিলে আরও কমও নিতে পারবেন, সমস্যা নাই, কারণ এটা আমাদের নিজেদেরই কারখানা আছে, শনি একটা রায়েরবাগ। তো যেমন এই যে এই বেলটাই একটা বেল রাখলাম, আর এটা হচ্ছে অরিজিনাল চামড়া, যেটাকে বলে চামড়া লেদার। 1.5 বছর 2 বছরের মালটা কিছু করতে পারবেন না, এটা একটা বেল্ট এগুলো অরিজিনাল। এটাই মার্কেটে কিনতে গেলে আপনার 250 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে 150 টাকা আমরা দিয়ে দিতে পারবো। আর যদি পাইকারি নেন আমরা একটু কমে রাখতে পারবো, সমস্যা নেই। যেমন নিচে দেখেন এই যে কাপড়ের বেলগুলো আছে, যেটা সচরাচর সিম্পল সবাই পরে, জাস্টিং এভাবে দিয়া বেলটা তো আপনারা জানেন কীভাবে পরতে হয়। যেমন এটা আমরা বিক্রি করি 60 টাকা মাত্র, অনলি 60 টাকা। পাইকারি নিলে আরও কমও রাখি এগুলো। হ্যাঁ, এখানে যে নিচেদের বাচ্চাদের বেল্ট আছে, ছোট বড় চায়না স্টেপিং ডিজাইন বেল্ট আছে, মেয়েদের বেল্ট আছে, সব ধরনের বেল্ট আছে আমাদের এখানে।
মেয়েদের বেল কোনগুলা?
যেমন এই যে এগুলো সব মেয়েদের বেল্ট।
তো এইগুলোর প্রাইসটা যদি একটু বলেন।
50 টাকা হলে আমি বিক্রি করব।
বেল তো খুব সুন্দর আছে, দামও কম আছে, খুব ভালোই।
এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের কাপড় চোপড় নিতে পারবেন একদম কম দামে। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের লোহার জিনিসপত্র নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা ইলেকট্রনিক যন্ত্রপাতিও নিতে পারবেন। এই হাটে সবকিছু কম দামে পাওয়া যায়। এখানে পাবেন নিত্য নতুন পাখা এবং বাঁশের জিনিসপত্র।
বিভিন্ন রং এবং বিভিন্ন রকমের রশিও এখানে পাওয়া যায়। এখন কথা বলবো একজন রশি বিক্রেতার সাথে।
এটা হলো 250, 180 টাকা কেজি। এইটা হলো 160 টাকা কেজি। এইটা 160 টাকা কেজি। এইটা 140 টাকা কেজি। এইটা 220 টাকা কেজি। ঠিক আছে, এইটা 140 টাকা কেজি।
তাছাড়াও এখান থেকে কিনতে পারবেন গাছের কাঠ এবং কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র। এখানে বাঁশও পাওয়া যায়। এই হাটে আমার কাছে আরেকটা সুন্দর জিনিস চোখে পড়লো, যেখানে মাটির তৈরি ব্যাঙ, তারপরে খেলনার জিনিসপত্র, অনেক কিছুই দেখলাম মাটির তৈরি। তো আমার কাছে এই জিনিসটা আসলেই অনেক ভালো লাগলো। এই জিনিসপত্র কিন্তু তেমন একটা দেখা যায় না, তো আপনারা চাইলে এখান থেকে মাটির জিনিসপত্র কিনতে পারবেন এবং অনেক ব্যাংকও এখানে মাটির তৈরি আছে। এখান থেকে আপনারা অনেক বড় বড় মিষ্টি কিনতে পারবেন, একটাই 1 কেজি 2 কেজি, এবং ওয়াটার দিলে আরও বড় বড় মিষ্টি ওরা বানিয়ে দিতে পারে। তো এই মিষ্টিগুলো দেখলেও আপনার কাছে অনেক ভালো লাগবে।
এটা 1.5 কেজি, 200 টাকা কেজি। ইয়ার চেয়ে বড় বানাই দেওয়া যাবে।
এখানে পাবেন নানান রকমের বিস্কিট এবং ছোট বাচ্চাদের মজাদার খাবার।
হাটে আসার পর যদি আপনাদের খিদা লাগে তাহলে আপনারা এখানে অনেকগুলা হোটেল পাবেন, এখানে আপনারা খেতে পারবেন ভাত। এখানে অনেক বড় মাছের আড়তও আছে। এই আড়ত থেকে একদম কম দামে আপনারা চাইলে মাছ কিনতে পারবেন। এখন আমি মাছের ব্যবসায়ীর সাথে এবং কাস্টমারের সাথে কথা বলবো।
এটা চাপা সুরমা। হ্যাঁ, এটা 300 টাকা কেজি। যে যেমন নেয়, ঠিকা নিলেও পারে, কেজি নিলেও পারে। সর্বোচ্চ একবারে যদি বেশ যেন চাইছে 1500 টাকা, আর বেচলে বেচবে 1000 টাকা। 1000 টাকা হলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, সাগরের মাছ তো দাম কম। চাপা সুরমা পারদানি 600 টাকা বড়টা।
দেখতে দেখতে এত বড় মাছটা 600 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
হাতে লন, হাতে লন, এভাবে হাতে লন, এর সমস্যা নাই, লন। হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে আসেন।
এখানে পাবেন তেল, শাকসবজি, ডাল, পেঁয়াজ, চাল, তারপর শুটকি। তাছাড়াও এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাবে এবং দামও কিন্তু এখানে অন্য জায়গার থেকে কম থাকবে। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।